আসসালামু আলাইকুম। চলুন দেখে দেখি কিভাবে মাত্র এক মিনিটে এ ধরনের স্টাইলিশ নাম ডিজাইন করবেন অথবা নাম দিয়ে লোগো ডিজাইন করবেন। তারপর আপনি চাইলে এই নাম ডিজাইনগুলোকে আপনার সোশ্যাল মিডিয়া প্রোফাইল পিকচার হিসেবে আপনি ব্যবহার করতে পারবেন। এ ধরনের লোগো ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং পিএলপি ফাইল। তো সব কিছু ডাউনলোড লিঙ্ক আপনি পেয়ে যাবেন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে। যারা ফেসবুক পেজ থেকে দেখবেন তারা কমেন্ট বক্সে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব থেকে দেখবেন তারা ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সব কিছু ডাউনলোড করে নেবেন। ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি এ ধরনের একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো পিএলপি ফাইলটা ছটি সংখ্যার পাসওয়ার্ড দিয়ে লক করা হয়েছে, আর পাসওয়ার্ডগুলো ভিডিও স্ক্রিনে দেওয়া আছে। আপনি একটা একটা করে ছটি সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করে এখানে আপনি সাবমিট করে দেবেন, তাহলে এই পিএলপি ফাইলটা আনলক হয়ে যাবে। এগুলো হচ্ছে আজকের নাম দিয়ে লোগো ডিজাইন, আর এটি হচ্ছে পিএলপি ফাইল। আপনারা এগুলো ডাউনলোড করবেন না, আপনি জাস্ট এই পিএলপি ফাইলটা ডাউনলোড করবেন। থ্রি ডট আইকনে ক্লিক করবেন, তারপর এখানে আপনি ডাউনলোড আইকন পেয়ে যাবেন। এখানে ক্লিক করলে এই পিএলপি ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তখন আপনি কাস্টমাইজ করার জন্য আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। থ্রি ডট আইকনে ক্লিক করবেন, ওপেন পিএলপি ফাইল এখানে ক্লিক করবেন। আপনার ফোন থেকে আপনি পিএলপি ফাইলটা এখানে ইনপুট করে দেবেন। তারপর এই নামের উপর আপনি ডবল টাচ করবেন, এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। আমি একটা নাম এখানে দিয়ে দিছি, আপনি একটু ছোটো বড় করে এই নামটা এভাবে আপনি অ্যাডজাস্ট করে নেবেন। ফার্স্ট অফ অল আপনি এখানে চলে আসবেন, এই যে টেক্সচার, এখানে একটা টেক্সচার দেওয়া আছে, আপনি এখান থেকে ডিলিট করে দিবেন। তারপর কালার অপশনে চলে আসবেন। তো এখান থেকে আপনার পছন্দের যে কোনো কালার আপনি এখানে দিতে পারেন। আমি আপনাদেরকে দেখানোর স্বার্থে এই কালারটা রাখতেছি। তারপর এখান থেকে আপনি আবারও এই অপশনে চলে আসবেন, তারপর এখান থেকে আপনি এই কালারটা আপনি চেঞ্জ করে নেবেন। তো এখানে আপনি ভিন্ন একটা কালার দিবেন, তাহলে অবশ্যই সুন্দর লাগবে। তো এভাবে আপনি আপনার মতো করে কালারটাও চেঞ্জ করে নেবেন। যদি আপনি কালার না চেঞ্জ করতে চান তাহলে আপনি আবারও আগের জায়গায় আপনি চলে আসতে পারবেন। তো এটা ছিল আগের কালার। তো এভাবে মাত্র এক মিনিটে আপনি জাস্ট আপনার নামটা রিনেম করলে আপনার লোগো ডিজাইনটা করা হয়ে যাবে। সেভ করার জন্য শেয়ার এখানে ক্লিক করবেন, ডিফল্ট থেকে আলট্রাতে ক্লিক করবেন, তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করলে সেভ হয়ে যাবে। তো বেশ, এই ছিল আজকের আমার টিউটোরিয়াল। তো আশা করি আমি আপনাদেরকে বুঝাতে পেরেছি কীভাবে দুই মিনিটে এজন একটা লোগো ডিজাইন করবেন। তো বেশ, যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, সুন্দর একটা কমেন্ট করবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।